বাস্তব জগতে সবচেয়ে অপমানিত দেবতা কে? চোখের সামনে প্রমাণ নিয়ে নেবেন, সবচেয়ে অপমানিত দেবতা হচ্ছে শিবজি। শিবজিকে কোনোদিন ভক্তি করে পুজো করে না। দেখবেন শিবের মাথায় জল দিতে যায়, দেখেছেন কি? খুব লক্ষ্য করে দেখবেন, শিবের মাথায় জল দিতে যাচ্ছে, এক কাঁধে বাঁক আছে, অন্য হাতে বিড়ি আছে। ওরাই শ্লোক তুলছে, বড় বড় উঠছে, বাবার মাথা ঘুরছে, বড় বড় বাম্পার, বাবার কত টেম্পার। শোনেননি? কত বড় অপমান ভেবে দেখেছেন? আপনি যদি প্রশ্ন করেন, হেই বাবার মাথায় জল যাচ্ছিস, জল দিতে যাচ্ছিস, বিড়ি খাচ্ছিস কেন? ওরা বলবে বাবা মদ গাঁজা খায়, আমরা তবু বিড়িতে চালাচ্ছি। সে যে মদ খায় না গাঁজা খায়, কোনোটাই খায় না। বলুন, আজকে বাস্তব জগতে কোনো বৈষ্ণব কণ্ঠে তুলসী মালা, তিলক সেবা, হাতে নামের ঝোলা নিয়ে সে যদি বিড়ি খেতে খেতে যায়, তাকে কেউ বৈষ্ণব বলবে? তাহলে শিবজিকে আপনি বৈষ্ণব বলেননি, আমি বৈষ্ণব বলিনি, বৈষ্ণব বলেছে ভগবান কৃষ্ণ। তিনি বলেছে শিবজি একজন পরম বৈষ্ণব। ক্ষমতা যদি থাকে, যদি তোমরা প্রকৃত শিবের ভক্ত হয়ে থাকো, তাহলে শিব যেটা খেয়েছে খেয়ে দেখাও একবার। শিব কি খেয়েছিল? সমুদ্র মন্থনে যে বিষ উঠেছিল, বিষ খেয়েছিল। কোন শিবের ভক্তরা বিষ খাবে? কেউ খাবে না। ও যেটা খায় না এরা সেটা খায়, আর শিব যেটা খেয়ে হজম করেছিল সেটা কেউ খাবে না। শিবকে নিয়ে অপমান তাচ্ছিল্য করা হয়। যারা শিবের মাথায় জল দিতে যায়, ওদের ঘরে প্রশ্ন করবে যে 10 কিলোমিটার হেঁটে হেঁটে বাঁক নিয়ে শিবের মাথায় জল দিতে যাচ্ছিস, কোনোদিন বাপ মার জন্যে দু বালতি জল তুলেছিস স্নান করার জন্য? তুলেছিস দু বালতি জল বাপ মার জন্যে? বুড়ো বাবাটা স্নান করতে নেমেছে, ঘাটে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্য রেখেছিস? বুড়ি মাটা বাথরুমে গিয়ে স্লিপ খেয়ে কোমর ভেঙে গেল, সেদিকটা দেখেছিস? তখন মনে হয় না এই বুড়ি বাবা মার জন্যে আর ঘাটে নামাবো না, আমি দু বালতি করে জল তুলে স্নান করাবো। আগে ওই দিকটাকে দেখ। নিজের বাবা মাকে লাথি মেরে ওই বাঁকে করে জল নিয়ে যদি দিনরাত্রি শিবের মাথায় জল ঢালিস, শিব কোনোদিন তোদের দিকে ফিরেও তাকাবে না।
হরি বল, হরি বল।
আর নিজের বাবা মার একটু চরণ সেবা করলে কোনো বাবার কাছে আর তোকে ছুটতে হবে না। গয়া কাশী মথুরা ঘুরে বেড়াচ্ছ, কিন্তু বাপ মাকে ত্যাগ দিয়েছ।
বাপ মাকে ত্যাগ দিয়ে কোনোদিন ভগবানকে পাওয়া যায় না, ওদের আশীর্বাদকে মাথায় নিলেই তবে ভগবানকে পাওয়া যায়। আজকে যে বাবার মাথায় জল দিচ্ছ, ও বাবা, কিন্তু এও তোমার বাবা, কিন্তু তাকিয়ে দেখো পৃথিবীর আলো দেখিয়েছে কোন বাবা, কোন মা 32টা নাড়ি ছিঁড়ে তোমাকে জন্ম দিয়েছে, কোন বাবা রাতের অন্ধকারে হসপিটালে নিয়ে ছুটেছে, কোন মা নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, সকালবেলা কাজে বেরিয়েছে, সন্ধেবেলা এসে সবার আগে জিজ্ঞাসা করেছে আমার খোকা ভালো আছে তো? কোনোদিন কোনো দেবদেবী এসে জিজ্ঞাসা করেনি ও ভালো আছে তো, নিজের বাবা এসে জিজ্ঞাসা করেছে ও ভালো আছে তো। তাই জীবনে শুধু একটা কথাই বলবো, আমার বাবাও নেই মাও নেই। সেই জন্যে বাবা মাকে কাঁদিয়ে কোনোদিন ভগবানকে পাওয়া যায় না, বাবা মাকে নিয়েই চলতে হয়। যারা বলে বাবা মাকে ত্যাগ দাও, কেন ত্যাগ দেবে? না বাবা মা মাছ মাংস খায়। আরে আজকে বাবা মা মাছ মাংস খাচ্ছে তো কি হয়েছে? মাছ মাংস খাবার রক্তেই তো তুই পৃথিবীতে এসেছিস।
হরিবল হরিবল
মাছ মাংস রক্ততেই পৃথিবীতে এসেছিস তুই। বাবা মা যদি না থাকতো আসতিস না। অনেকে বলে সংসার ছেড়ে এসো, সংসার নরক। সংসার নরক নয়, সংসারই স্বর্গ। সংসার ছেড়ে দিয়ে কাকে ডাকছ? ভগবানকে পাবে বলে ছুটোছ, কিন্তু সংসার ছেড়ে দিয়ে যার পেছনে তুমি ছুটোছ সে তো একদম ঘোর সংসারী। নারায়ণের সংসার নেই, আছে তার স্ত্রী লক্ষ্মী। রামের সংসার নেই, আছে সীতা। কৃষ্ণের সংসার নেই, 16,108 জনকে বিয়ে করেছিল কৃষ্ণ, তাহলে তার সংসার নেই। তাহলে সংসারে নরক বলে সংসার ছেড়ে দিয়ে যাকে ধরতে যাচ্ছ সে সংসারী। তাহলে সংসারের মধ্যে আছে ভগবান। সংসার নরক নয়, সংসারই স্বর্গ। তাই সংসারে বসেই ভক্তি করে ভগবানকে ডাকো, কোনো তীর্থে তোমাকে যেতে হবে না, সমস্ত তীর্থের ভগবান তোমার দরজার সম্মুখে একদিন হাজির হবেই হবে।
হরিবল হরিবল।
কলিযুগে নিমাই পণ্ডিত ঘুমন্ত মাকে কাঁদিয়ে কৃষ্ণকে পাবে বলে সুরধনী গঙ্গায় ঝাঁপ দিয়ে কেশব ভারতীর কাছে মাথা ন্যাড়া করে সন্ন্যাস নিয়ে বৃন্দাবনে ছুটেছিল কৃষ্ণকে পাবে বলে। বলো, কৃষ্ণ দেখা পেয়েছিল?
পাইনি। কেন? তাকে পুনরায় ফিরে আসতে হয়েছিল মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। কারণ মা যে ছেলেকে আশীর্বাদ করে না, সেই ছেলে চোখে কোনোদিন ভগবানের দেখা পেতে পারে না। তাই আসল ঘরে ভগবান বসে আছে, দুটো জ্যান্ত ভগবান, এক হলো তোমার বাবা, এক হলো মা। তাদের ঘরে কাঁদিয়ে ভগবান পাওয়া যায়। বলি একবার রাধা মাধবে কি? তাহলে এই শিব মন্দিরে একটু কৃষ্ণ নাম করা যাবে কি? কে করা যাবে তো? চলো তাহলে একটু করা যাক। হ্যাঁ, কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামখ কৃষ্ণ নাম নাম রে মধুমখ এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামাকা এই নাম নাম রে মধুমাকা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামখ এই নাম নাম রে মধুমখ এই নাম।
আর কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামাকা এই নাম নাম রে মধুমাকা এই নাম।
একটু হরিধ্বনি উলুধ্বনি। জপরে জপরে ও মনর সোনা,
জপরে জপরে ও মন রচনা,
জপরে জপরে ও মনর সোনা,
জপরে জপরে ও মন রচনা।
জপরে কৃষ্ণ নাম হরি নাম সুধামখ এই নাম।
আর কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুধামাকা এই নাম হরি নাম সুধামাকা এই নাম।
এই নাম জপ ভোলো আপনারে, তোমার ঘুচে যাবে তৃষা প্রেম পারা পারে।
এই নাম জপ ভুল আপনারে, ঘুচে যাবে তৃষা প্রেম পরাপরে।
ভুলো না ভুলো না কৃষ্ণ নাম ভুলো না,
আর ভুল না ভুল না কৃষ্ণ নাম ভুল না,
ভুলো না ভুলো না কৃষ্ণ নাম ভুলো না।
ভুল না ভুল না কৃষ্ণ নাম ভুল না।
অবিরত জপ নাম হৃদয় মাঝে, অবিরত জপ নাম হৃদয় মাঝে।
আর কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব সুদামাকা এই নাম হরি নাম মধুমাকা এই নাম
হরি না কৃষ্ণ না
কৃষ্ণ নাম
হরি না
হরি নাম
কৃষ্ণ না
কৃষ্ণ নাম
হরি না।
হরি নাম হরি নাম হরি নাম হরি নাম।
হ্যাঁ, বলি একবার রাধা মাধবে কি, বলিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি।
জয় জয়।
ভালো লাগছে কি খারাপ লাগছে নাকি? না না, আমি বলতে চাইছি এই যে শিবের মন্দিরে বসে তোমরা যে কৃষ্ণের নাম করছো, তোমাদের কোনো খারাপ লাগছে কি? ভালো লাগছে তো? তাহলে এই মন্দিরে আবার আসা যাবে তো? যাই হোক, জমিদার কিছু করুক না করুক, গ্রামের মধ্যে একটা শিব মন্দির করে দিয়ে তবু তো আমাদের একটু বসার জায়গা করেছে, একটা সৎসঙ্গ করেছে, তবু সময় অসময়ে তালি দিয়ে একত্রিত হয়ে ভগবানের নাম কীর্তন করার জায়গা করে।
হরিবল হরিবল।
তবে একটা কথা বলে দিচ্ছি, এটা শিবজির মন্দির, জোড়হাত করব, জীবনে কোনোদিন এই মন্দিরের চাতালে বসে যেন তাস খেলতে যেও না।
কেন কথাটা বললাম? কারণ আজকাল দিনে বেশিরভাগ দেখবেন মন্দিরের চাতালে বসে তাস খেলা হয়। কোনো কালী মন্দিরে দেখবে চাতালে বসে তাস খেলছে, শিব মন্দিরে দেখবে চাতালে বসে তাস খেলছে, কালী মন্দিরের পেছনে দেখবে মদের বোতল ভেঙে পড়ে গেছে। আমাদের হিন্দু সনাতন ধর্ম কেন পিছিয়ে যায় জানেন? কারণ বেশ কিছু কারণ অন্য ধর্মের মানুষগুলো খুঁজে পেয়ে যায়। সেগুলো কি? ধূপের প্যাকেটে দেখবেন শিবের ছবি, লক্ষ্মীর ছবি আছে তো? আচ্ছা বলুন তো, ধূপের প্যাকেট কিনে নিয়ে ধূপ তো তুমি মন্দিরে জেলে দিলে, প্যাকেটটাকে কি করলে? তাহলে বলো তো, এখানে কি ছবি যখন টাঙিয়েছে তাহলে এরই মধ্যে তো ভগবান। তাহলে শিবজি ভগবান, তুমি ধূপের প্যাকেটে শিবজির ছবি দিয়ে মন্দিরে ধূপ জেলে দিলে, প্যাকেটটা তো রাস্তায় ফেললে, নর্দমায় ফেললে, তাহলে ওই প্যাকেটটাকে মারিয়ে মারিয়ে তো যাচ্ছ। তাহলে ভেবে দেখছো প্যাকেট মারাচ্ছ না শিবজিকে মারিয়ে যাচ্ছ? চালের বস্তা লেখা আছে অন্নপূর্ণার নামে, অন্নপূর্ণার নামে চালের বস্তা। চাল তো ভাত করে খেয়ে নিলে, বস্তা কোথা গেল? ভেবে দেখেছো? বস্তা দরজার সম্মুখে বস্তাটাকে রেখেছে, ওই পা মুছে তবে ঘরে ঢুকবি। মা অন্নপূর্ণা দরজার সম্মুখে শুয়ে আছে আর আমরা পা দিয়ে মারিয়ে মা পা মুছে সেখানে যাচ্ছি। বলো তো, বিধর্মী মানুষের চোখে পড়ে না পড়ে না? পড়ছে, তার আঙুল তুলছে।